আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দুই পক্ষের মধ্যে ৩ ঘণ্টা ব্যাপী সংঘর্ষ। মাদারীপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ৩ ঘণ্টা ধরে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণ করা হয়। আজ বিকাল ৩টা থেকে ৫টা পর্যন্ত মাদারীপুর সদর উপজেলার মোস্তফাপুর ইউনিয়নের বড় মেহের এলাকায় এই ঘটনা ঘটে। এলাকার সূত্র থেকে জানা গেছে, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে মাদারীপুর সদর উপজেলার মোস্তফাপুর ইউনিয়নের বড় মেহের এলাকায় সর্দার হাওলাদার বংশের মধ্যে বিরোধ চলে আসছে। এ নিয়ে দুই পক্ষের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এরপর জানাবো বিএনপির প্রার্থীর মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে হট্টগোল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান ও বরগুনা ২ আসনে বিএনপির মনোনীত প্রার্থী নুরুল ইসলাম মনিরের মনোনয়নপত্র নিতে কালক্ষেপণের অভিযোগ উঠেছে। এই ঘটনাকে কেন্দ্র করে মনোনয়নপত্র দেওয়ার সময় হট্টগোল সৃষ্টি হয়। পরে অতিরিক্ত পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। এদিকে এনসিপির নারী প্রার্থীকে পুড়িয়ে মারার হুমকি। ঝালকাঠি ১ রাজাপুর কাঠালিয়া আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও দলটির যুগ্ম সদস্য সচিব ডাক্তার মাহমুদা মিতুকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। আজ বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি বিষয়টি নিশ্চিত করেন। জানাবো, মনে হচ্ছে মাথার উপর থেকে বটগাছ সরে গেল বললেন জুয়েল চৌধুরী। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে শোকের ছায়া শুধু দেশের সীমানায় আটকে নেই, তা ছড়িয়ে পড়েছে হাজার মাইল দূরের প্রবাস জীবনেও। সুদূর সাউথ আফ্রিকা থেকে কান্নাজড়িত কণ্ঠে শোক প্রকাশ করেছেন জনপ্রিয় বাংলাদেশি হিপহপ শিল্পী জুয়েল চৌধুরী। প্রিয় নেত্রীর প্রয়াণে তিনি নিজেকে অভিভাবকহীন মনে করছেন। এবং সর্বশেষ জানাবো, খালেদা জিয়ার মৃত্যুতে বাংলাদেশ সনাতন পার্টির শোক। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে বাংলাদেশ সনাতন পার্টি। আজ গণমাধ্যমে পাঠানো এক শোক বার্তায় সনাতন পার্টির পক্ষ থেকে এ বিষয়গুলো নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। এনসিপি নারী প্রার্থীকে পুড়িয়ে মারার হুমকি। ঝালকাঠি ১ রাজাপুর কাঠালিয়া আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মনোনীত প্রার্থী সদস্য প্রার্থী দলটির যুগ্ম সদস্য সচিব ডাক্তার মাহমুদা মিতুকে পুড়িয়ে মারার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। আজ বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। পোস্টে ডাক্তার মিতু লিখেছেন, আজকের এই +966548680436 নাম্বার থেকে হত্যার হুমকি আসছে। আবার নতুন করে প্রতিদিন হত্যার হুমকি শুরু হয়েছে। পুড়িয়ে মারার, কুপিয়ে মারার, হেনতেন করার। আপনাদের বিচলিত করতে চাই না বলে চাচ্ছিলাম না এতদিন, কিন্তু জোটের আর ইলেকশন করব জানার পর একদম বানট উদ্ভট গল্প বানিয়ে চরিত্রহরণ শুরু করছে। জোটের খবর আওয়ামী লীগের পুচ্ছে আগুন জ্বালিয়ে দিয়েছে। সুতরাং এখন এই আওয়ামী লীগের পুচ্ছে আগুন জ্বালিয়ে দেওয়ার পর থেকেই তারা আমার বিরুদ্ধে নানা রকম হুমকি ধামকি দিতে শুরু করেছে। যখনই শুনল যে আমরা জামাত ইসলামের সঙ্গে জোট করে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছি, এই কথা শোনার পর তারা ভারত থেকে এখন আওয়ামী লীগের দোসরেরা আমাদেরকে নানাভাবে হুমকি ধামকি দিতে শুরু করেছে। সুতরাং এসব বিষয় এখন সামনে এসেছে এবং নতুন করে আমরা সমস্যার সম্মুখীন হচ্ছি বলে জানিয়েছেন তিনি। এবং তিনি বলেন, আমরা চাই না যে এই ধরনের কোনো সমস্যা হোক এবং এই ধরনের সমস্যা হওয়ার কারণে মূলত আমরা নতুন করে আবার কোনো সমস্যায় জড়াই বলে জানান তারা। সুতরাং সবাইকে বলতে চাই, এখনো সময় আছে, আপনারা যার যার জায়গা থেকে আরও বেশি সতর্ক হন। আওয়ামী লীগের দোসরেরা যারা বুঝতে পেরেছে মূলত এই বিষয়গুলো এবং তখন থেকে এইসব সমস্যা সৃষ্টি হয়েছে। বিএনপির প্রার্থীর মনোনয়ন জমা দেওয়াকে কেন্দ্র করে হট্টগোল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান বরগুনা ২ আসনে বিএনপির মনোনীত প্রার্থী নুরুল ইসলাম মনিরের মনোনয়নপত্র নিতে কালক্ষেপণের অভিযোগ উঠেছে। এই ঘটনাকে কেন্দ্র করে মনোনয়নপত্র দেওয়ার সময় হট্টগোল সৃষ্টি হয়। পরে অতিরিক্ত পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। সোমবার ২৬শে ডিসেম্বর বিকাল ৪টার দিকে উপজেলা নির্বাহী কার্যালয়ে এই ঘটনা ঘটে। এ সময় সোমবার ২৬শে ডিসেম্বর বিকাল ৪টার দিকে উপজেলার নির্বাহী কার্যালয়ে এই ঘটনা ঘটে। এ সময় বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃত্ববৃন্দ, উপজেলা নির্বাহী কর্মকর্তা অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল করেন। তবে সর্বশেষ আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে নুরুল ইসলাম মনি মনোনয়নপত্র জমা দেন বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। পরে এ নিয়ে সংবাদ সম্মেলনে নুরুল ইসলাম মনি কথা বলেছেন। তিনি অভিযোগ করে বলেছেন, মনোনয়নপত্র জমা দেওয়ার সময় আমি রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে গিয়েছিলাম, সেখানে আমাকে দীর্ঘ সময় বসিয়ে রেখে কালক্ষেপণ করা হয়েছে। আমরা নির্দিষ্ট সময় মনোনয়নপত্র জমা দিতে এসেছি, এসে দেখি ইউএনও ওয়াশরুমে যাওয়ার কথা বলে তার রুম ত্যাগ করেন। প্রায় আধা ঘন্টা পার হলেও তিনি তার কার্যালয়ে ফিরে আসেননি। অন্য রাজনৈতিক নেতাদের এজেন্ডা বাস্তবায়নে এমনটাই করছেন বলে অভিযোগ পাওয়া গেছে এবং এই ঘটনার পরই মূলত এসব সমস্যা সৃষ্টি হয়। এনসিপি নারী প্রার্থীকে পুড়িয়ে মারার হুমকি। ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়া আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী দলটির যুগ্ম সদস্য সচিব ডাক্তার মাহমুদা মিতুকে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। মঙ্গলবার 30শে ডিসেম্বর বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। পোস্টে ডাক্তার মিতু লিখেছেন, আজকের এই +96654680436 নাম্বার থেকে আমাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। এর আগে যখন আমরা এককভাবে নির্বাচন করতে চেয়েছিলাম তখন কিন্তু অতটা হুমকি ধামকি আসেনি, কিন্তু এখন নতুন করে সব হুমকি ধামকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। তিনি বলেন, এই ধরনের হুমকি ধামকি দেওয়ার জন্য একটি বিষয় আছে, সেটি হচ্ছে এখন জামাতের সঙ্গে জোট করার ফলে আমরা জাতীয় সংসদ নির্বাচনে হয়তো সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারব। সুতরাং এসব বিষয়কে তারা মাথায় রেখে এই ধরনের কর্মসূচি শুরু করেছে এবং তারা আমাদের বিরুদ্ধে নানা রকম সমস্যা তৈরি করার চেষ্টা করছে বলে অভিযোগ করেন তিনি। তিনি বলেন, এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তিনি আরও বলেন, নতুন bangladesh গড়ে তোলার জন্য আমাদেরকে আরও বেশি সজাগ থাকতে হবে, কাজ করতে হবে। কেউ যেন bangladesh এ আর কখনোই এই ধরনের কোনো কর্মকাণ্ড পরিচালিত করতে না পারে সেজন্য সবাইকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে, সবাইকে আরও বেশি সজাগ থাকতে হবে, যাতে করে দেশের অভ্যন্তরে এই বিশৃঙ্খল পরিস্থিতি কেউ তৈরি করতে না পারে। কারণ আমরা জামাতের সঙ্গে জোটে যোগ দেওয়ার কারণে মূলত অনেকে এখন আমাদের শত্রু হয়ে দাঁড়িয়েছে। এসব শত্রুরা মূলত তারা আমাদের শত্রু নয়, তারা হচ্ছে পুরো bangladesh এর শত্রু। তারা bangladesh এর মানুষদেরকেই জিম্মি করে রাখতে চায় বলে অভিযোগ করেছেন তিনি। মনে হচ্ছে মাথার উপর থেকে বটগাছ সরে গেল বলেন জুয়েল চৌধুরী। bangladesh এর প্রথম নারী প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে শোকের ছায়া শুধু দেশের সীমানা আটকে নেই, তা ছড়িয়ে পড়েছে হাজার হাজার মাইল দূরে প্রবাস জীবনেও। সুদূর সাউথ আফ্রিকা থেকে কান্নাজড়িত কণ্ঠে শোক প্রকাশ করেছেন জনপ্রিয় বাংলাদেশি হিপ হপ শিল্পী জুয়েল চৌধুরী। প্রিয় নেত্রীর প্রাণে তিনি নিজেকে অভিভাবকহীন মনে করছেন। জুয়েল চৌধুরীর আবেগঘন বার্তা মঙ্গলবার 30শে ডিসেম্বর সকালে মৃত্যুর সংবাদ পাওয়ার পর শোকে স্তব্ধ হয়ে যান সঙ্গীত শিল্পী। গণমাধ্যমে পাঠানো এক বার্তায় তিনি গভীর শোক প্রকাশ করে বলেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ মনে হচ্ছে মাথার উপর থেকে এক বিশাল বটগাছ সরে গেছে। সুদূর প্রবাসে থাকলেও এই খবর হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। সব চেষ্টা ব্যর্থ করে মায়ের বাঁধন ছিঁড়ে চলে গেছেন আমাদের প্রিয় নেত্রী, গণতন্ত্রের অতন্দ্র প্রহরী বেগম খালেদা জিয়া। তিনি শুধু একজন সাবেক প্রধানমন্ত্রী ছিলেন না, ছিলেন আমাদের সাহসের বাতিঘর। আল্লাহ যেন আমাদের এই মাতুল্য নেত্রীকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করেন। জুয়েল চৌধুরী আফ্রিকায় বসবাস করেন একজন জনপ্রিয় বাংলাদেশি হিপহপ শিল্পী। বিদেশের মাটিতে বাংলা ও আন্তর্জাতিক মিউজিক সিনে তিনি বেশ পরিচিত মুখ। তার জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে শো মি the money, Sharab, nigga against ইত্যাদি। তিনি সাউথ আফ্রিকার বিখ্যাত শিল্পী এস জাবা, MTS আন্তর্জাতিক মানের শিল্পীদের সঙ্গে গান পরিবেশন করে প্রশংসা কুড়িয়েছেন।